আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো চলে এসেছে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাড নেটওয়ার্ক সম্পর্কে দেখাবো যেখান থেকে আপনি একটা হিউজ পরিমাণ প্রফিট আর্ন করতে পারবেন এবং কিভাবে আর্ন করবেন, কোন মাধ্যমে আর্ন করবেন, সকল প্রসেস আমি এই ভিডিওতে A to Z দেখিয়ে দিয়েছি। সো বাড়তি কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল পর্যায়ে চলে যাব। আর ভিডিওটি শুরুর আগে বলে রাখি, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং ভিডিও থেকে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অ্যাডস নেটওয়ার্কটির নাম হলো যে অ্যাডএক্সোরা। এই অ্যাড নেটওয়ার্কে কাজ করতে গেলে প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য ডিসক্রিপশন বক্স চেক করবেন, আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটি পোস্ট পাবেন, পোস্টের লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক দিবেন। লিঙ্কের উপরে ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে আপনার নাম দিতে হবে প্রথমে, দেন আপনাকে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, দেন এখানে টেলিগ্রাম ইউজার নেম দিতে হবে, দেন এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন আপনি আপনার একটি। এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবেন যেন আপনার অ্যাকাউন্টটি হ্যাক না হয়। দেন আবার নিচে সেম পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন, অথবা আপনি সরাসরি continue with Google and continue with GitHub দিয়ে, মানে গিটহাবের অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করে রয়েছে, আমি আপনাদেরকে সেই অ্যাকাউন্টে সরাসরি যেয়ে দেখাই। তো আপনারা আমার অ্যাকাউন্টে আসলে দেখতে পাবেন যে আমার এখানে বর্তমানে কারেন্ট ব্যালেন্স রয়েছে $4.75। আমি এখান থেকে টোটাল আর্ন করেছি $59.87। এটি কিন্তু আমি মাত্র 4 দিনে ইনকাম করেছি এবং এখানে আমি টোটাল উইথড্র করেছি $55.120। এটি কিন্তু আমার 4 দিনের ইনকাম, বেশি দিনের ইনকাম না বন্ধুরা। তো এখানে আমি আপনাদেরকে দেখাই যে এখানে আপনি আপনার টেলিগ্রাম বট কিভাবে অ্যাড করবেন। এই যে এখানে যে 3 লাইন রয়েছে, 3 লাইনে ক্লিক করবেন। দেন এখানে অ্যাপ লিস্ট যে অপশনটি রয়েছে, অ্যাপ লিস্টের উপরে ক্লিক করবেন। অ্যাপ লিস্টের উপরে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হতে টাইম নেবে। তো লোডিং হয়ে গেলে দেখবেন এখানে আপনার যদি পূর্বে কোনো অ্যাপ থাকে সেটি দেখাবে, অথবা আপনি এখানে নতুন করে অ্যাপ কানেক্ট করতে পারবেন। যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট, তো আমাদেরকে নতুন করে কানেক্ট করতে হবে। তো নতুন করে কানেক্ট করার জন্য এখানে দেখতে পাবেন অ্যাড নিউ অ্যাপ নামে একটি অপশন রয়েছে, এই অ্যাড নিউ অ্যাপে ক্লিক করবেন। দেন এখানে প্রথম অপশনে আপনি আপনার অ্যাপের নাম দিবেন, মানে অর্থাৎ আপনার টেলিগ্রাম বটটি যে নামে ওই বটটি দিবেন। দেন আপনি এখানে দিবেন ওয়েব অ্যাপ ইউআরএল, অর্থাৎ আপনি টেলিগ্রাম বটটি ক্রিয়েট, মানে টেলিগ্রাম বটটি যেই ইউআরএল ওয়েবসাইটের মানে যে লিঙ্ক দিয়ে কানেক্ট করা আছে ওই লিঙ্কটি এখানে বসাবেন। দেন বট ইউআরএল, বট ইউআরএল এর জায়গায় আপনি আপনার বটের লিঙ্কটি বসাবেন। দেন এখানে সেভ অ্যাপে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে একটি অ্যাপ আইডি দিয়েছে। যেমন আমাকে এখানে একটি অ্যাপ আইডি দিয়েছে 44 নাম্বার।
তো এখন আপনি কি করবেন, আপনি আপনার টেলিগ্রাম মানে আপনার টেলিগ্রাম বটের যে অ্যাডমিন প্যানেল রয়েছে সেই অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। আমি এখানে আমার টেলিগ্রাম বটের অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা যদি দেখেন টেলিগ্রাম বটের অ্যাডমিন প্যানেলে আমার ইউজার কিন্তু বেশি না, মাত্র 1655টি ইউজার। তো এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনি কিন্তু আপনার অ্যাডেক্সোরা আইডিটি বসিয়ে দিবেন। বাস, আপনার কাজ শেষ। এখন আপনি আপনার বটটি রেফার করুন। বটটি আপনার যত বেশি ভাইরাল হবে তত ইনকাম হবে। আর এখন আপনাদেরকে বলি যে এই বটে আপনার মানে এই অ্যাডস নেটওয়ার্ক নিয়ে আপনি কেন কাজ করবেন। এই অ্যাডস নেটওয়ার্ক নিয়ে কাজ করার মূল উদ্দেশ্য হলো যে আপনি অন্যান্য অ্যাডস নেটওয়ার্ক যেগুলো রয়েছে সেগুলোর তুলনায় ভালো সিপিএম পাবেন। যদি এখানে আমি আমার 12 তারিখে সিপিএম রেকর্ডটি দেখাই, 12 তারিখে দেখবেন আপনারা এখানে আমি সিপিএম পেয়েছি $2.373 বন্ধুরা। এটি কিন্তু অন্যান্য বোর্ডগুলো মানে অন্যান্য যে অ্যাডস নেটওয়ার্কগুলো রয়েছে এগুলোতে কখনোই পাওয়া সম্ভব না এত বেশি পরিমাণে সিপিএম। এবং সিটিআরও কিন্তু আমার মোটামুটি কম রয়েছে, যে অন্যান্য বোটের তুলনায় যে এই সিপিএম পাওয়ার জন্য অনেক বেশি সিটিআর এর প্রয়োজন হয় এবং অনেক বেশি টাস্কের প্রয়োজন হয়, কিন্তু এখানে সিপিএমটা অন্যান্য যেই অ্যাড নেটওয়ার্ক রয়েছে সেই অ্যাড নেটওয়ার্কের তুলনায় অনেক বেশি বন্ধুরা। তাই আপনারা দেরি করবেন না, এই অ্যাডস নেটওয়ার্ক নিয়ে কাজ করতে চাইলে এখনই আপনারা একটি অ্যাডস বোর্ড তৈরি করে নিন। অ্যাডস বোর্ড তৈরি করে আপনি এবং আপনার ফ্রেন্ডরা মিলে বোর্ডটিতে কাজ করতে পারবেন। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই আমাদের তো কোনো কমিউনিটি নেই, আমাদের তো কোনো শেয়ার করার মাধ্যম নেই, আমরা কিভাবে কাজ করব। তো আমি আপনাদেরকে একটি কথা বলি যে ভাই এটা কিন্তু এখন ডিজিটাল যুগ। ফেসবুকে আপনার বলতে গেলে 100 জনের ভিতর 90 জনই কিন্তু এখন ফেসবুক চালায়। ফেসবুকে অসংখ্য ইনকাম রিলেটেড গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে কিন্তু আপনি চাইলে শেয়ার করতে পারেন। আপনি কিভাবে কাজ করবেন, আপনি মনে করেন দিনে ইনকাম করছেন $10, আপনি ইউজারদেরকে দিলেন আপনি $5 পেমেন্ট, তাহলে তো ভাই আপনার ক্ষতি নেই। যখন ইউজাররা আপনার পেমেন্টটা পাবে তখন কিন্তু ওরা আপনার অ্যাপ শেয়ার করবে, ওরা অবশ্যই আপনার বোর্ডটি শেয়ার করবে তাদের বন্ধুদের কাছে অথবা ফেসবুকে। এমন করে কিন্তু বোর্ডটি যখন হিউজ পরিমাণে ভাইরাল হবে আপনার আর্নিংও কিন্তু হিউজ হয়ে যাবে বন্ধুরা। আর্নিং কিন্তু এখানে ইনকাম করার খুবই ভালো সুযোগ রয়েছে, যেহেতু অ্যাডস নেটওয়ার্কে বর্তমানে সিপিএম হাই রয়েছে, তাই দেরি করবেন না, এখনই বোট নিয়ে কাজ শুরু করে দিন। আর আপনি যদি অ্যাডএক্সারের বোট নিতে চান তাহলে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন একটি, আমি টেলিগ্রাম আইডিটিও দিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাকে টেলিগ্রাম অ্যাডএক্সারের নেটওয়ার্কে একটি বট প্রোভাইড করে দিব। আসসালামু আলাইকুম।